এটা এক পিস 300, দুই পিস নিলে কম্বো অফার 500 টাকা।
হ্যাঁ,
50, খালি 50।
খালি 50।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি উত্তরা আজমপুরে। এখানে এত সস্তায় এত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। চলুন আপনাদের ঘুরে দেখাই। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সাথেই থাকবেন। খুবই সুন্দর সুন্দর জুতা, কোয়ালিটিও ভালো। এই জুতাগুলো 150 থেকে 300 টাকার মধ্যে প্রাইস। দামটা আমার কাছে তুলনামূলকভাবে কমই মনে হয়েছে।
ভাই এগুলো কত করে বেচতেছেন?
মামা ব্যবসা লস, খালি 50 করে ব্যস্ত আছি।
হ্যাঁ,
50, খালি 50, খালি 50 টাকা করে।
খালি 50। ভাই কত করে এগুলো?
ভাইয়া 200 আর 100 দিচ্ছি খালি ওয়ান পিস। সুন্দর সুন্দর কালার আছে, দেখেন মডেল আছে।
200 আর 100 নাকি?
200 আর এগুলো 100 টাকা।
ভাই রেট কত করে দিছেন?
এই আজকে প্রাইস লাগাইছি 500 টাকা সেট,
500 টাকা এক সেট।
এক সেট 500।
কি কি একটু দেখাই দেন।
একটা প্লাজো নিচে, নিচে প্লাজো
হ্যাঁ,
আর উপরে একটা টপ,
একটা প্লাজো একটা টপ কত?
500 টাকা।
500 টাকা অনলি। শার্ট এটা কত করে দিচ্ছেন?
শার্ট এটা এক পিস 300, দুই পিস নিলে কম্বো অফার 500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে 250 টাকা করে পড়তেছে।
আপনার 250 টাকা জোড়া আছে, 250 টাকার পিস আছে যেগুলো দুইটা করে, ওইগুলো আপনার 250 টাকা পিস, আর যেগুলো একটা করে আছে ওগুলো
ও
এক একটা 500 থেকে শুরু 800 900 পর্যন্ত আছে।
যেটা লিগেলি এটা বলেন, কারণ মানুষ যেন আসে।
এই জন্যই ভাইয়া মার্কেটে গেলে তো এগুলা 1500 1600 টাকা বিক্রি করে।
এই ব্যাগগুলা 500 থেকে 600 টাকার মধ্যে পেয়ে যাবেন, তবে অবশ্যই দামাদামি করে কিনতে হবে।
কত করে বিক্রি করতেছেন? 600। এনে যা আছে সব 600 নাকি?
এই সিরামিক্স আইটেমগুলা খুবই কম দামে এখান থেকে কিনতে পারবেন, তবে অবশ্যই দেখে কিনতে হবে, ভাঙা এবং ফাটা থাকতে পারে।
টু পিসের দাম কত?
পিস নিলে একদম 500 টাকা রাখা যাবে, ওয়ান পিস নিলে 400 টাকা রাখা যাবে।
500 টাকা। আর ওয়ান পিস 400 টাকা। হ্যাঁ,
একটা জিনিস খেয়াল করলাম, বাচ্চাদের ভালো ভালো কাপড় এখানে পাওয়া যায়।
প্যান্ট কত করে এগুলো?
দেখি না, তুই সোজা দাঁড়াস না।
250 টাকা। হ্যাঁ।
প্যান্টটি আমাকে 250 টাকা বললেও বিক্রি করলো 200 টাকা। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।